আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম এখন হচ্ছে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে এই টাইমটায়। তো আজকে বিকেলবেলা হচ্ছে এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আজকে একটা ঘটনা দেখে আসলাম। আমাদের এলাকায়, আপনারা হয়তো অনেকেই চিনবেন, প্রায় দুপুর 1টা থেকে 1:30টা হবে এই টাইমের ভিতরে হচ্ছে আমাদের এলাকায় একটা দুর্ঘটনা ঘটছে, যেটা বলা যায়। সেটা হচ্ছে আমাদের এলাকায়, আপনারা হয়তো অনেকেই চিনবেন, পরিচিত যারা আছেন, রূপাপুর হাট। রূপাপুর হাট থেকে হচ্ছে শিকদার কান্দি, রূপাপুর হাটের ভিতরে পড়ছে শিকদার কান্দি। তো ওইখান থেকে হচ্ছে ওই শিকদার কান্দি হচ্ছে একটা ঘটনা ঘটছে। সেটা শুনে আমাদের এলাকা পুরা মানুষ, এলাকা ভর্তি মানুষ, এমনকি দূরে ধারের মানুষ সবাই ভিড় পড়ে গেছে। আর এটা এত বড় একটাই কাণ্ড ঘটছে, সেটা শুনলেই হয়তো মানুষ অনেক চমকে যাবে বা খুব খারাপ লাগবে বিষয়টা। আসলে মানুষ কিভাবে এগুলা করতে পারে মানুষের সাথে? মানুষ মানুষ বলে, মানুষ হচ্ছে কুকুর। কুকুর, অনেক মানুষ কুকুরকে ঘৃণা করে, কুকুরের চেয়েও বেশি নিকৃষ্ট হচ্ছে মানুষ এই দুনিয়াতে বাস করতেছে এখনো পর্যন্ত। সেটা হচ্ছে এখন ওই দিক দিয়ে হচ্ছে ওই শিকদার কান্দি ওই জায়গাটা হচ্ছে এরকমই। সবাই যেটা আমি শুনলাম যে মদ, গাঁজা, মাদক যেটা বলা হয়, তাতে হচ্ছে আসক্ত একটা মানুষ হচ্ছে, জানি না ততটা কিভাবে কি হয়েছে বিস্তারিত ওরকমভাবে আমি বলতে পারবো না, শুধু এতটুকুই আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদের সাথে বলি। তো এক লোক ছিল, একটা পুরুষ, এক লোক, তো সেও হয়তো ওই মাদকের আসক্ত ছিল বা তাদের মাঝে হচ্ছে হয়তো কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক হয়েছে বা কোনো একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। এই যারা এই মাদকগুলা খায় এবং কি যারা মদ, গাঁজা এইসব জিনিসে যারা আসক্ত আছে, তাদের মাঝেই একজন লোক, সে হচ্ছে কি থেকে কি হয়েছে ওইটা জানি না মূলত। তো এক লোক হচ্ছে, লোককে ওই জায়গাটা শিকদার কান্দি দিয়ে ওইখানে হচ্ছে একটা বাড়ি, বাড়ি থেকে হচ্ছে বিশাল বড় একটা বাঁশবাগান। তো সেই বাঁশবাগানে হচ্ছে নিয়ে ওই লোকটাকে দুইটা চোখ উঠাই ফেলাইছে, একেবারে দুইটা চোখ উঠাই ফেলাইছে। তারপরে এই হাতের রগ কাটছে, এই পায়ের রগ কাটছে, তো এরকম ভাবে হচ্ছে ক্ষত বিক্ষত করছে, শরীরের ভিতরে আঘাত করছে। তো একটা মানুষের যদি দুনিয়াতে বাঁচতে হয়, আমাদের চারটা হাত পাও এমনকি দুইটা চোখ যদি থাকে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আমি পরিপূর্ণ সুস্থ আছি। সুন্দর হোক কালো হোক, তাতে কোনো আফসোস নাই, ওইটা কোনো বিষয় না। আমি যতটুকু জানি চার হাত পা এবং কি দুইটা চোখ থাকলেই যথেষ্ট, আর কিছু লাগে না। তো একটা লোকের যদি দুইটা চোখ উঠাই ফেলায় আর যদি হাত পায়ের রগ কাইটা দেয়, তাহলে ওই মানুষটার কি অবস্থা হতে পারে বলেন আপনারা? ওই মানুষটাকে হচ্ছে বাঁশবাগানে নিয়ে হচ্ছে এরকম অবস্থা করছে। তো করার পরে হচ্ছে যখন ওই চোখ দুইটা উঠাইয়া আগুন দিয়া হচ্ছে পুড়ছে, যারা উঠাইছে তারা একটা চোখ আগুন দিয়া পুড়ছে, পোড়ার পরে আরেকটা চোখ পুড়তেছিল, তার মাঝে হচ্ছে পাশে হচ্ছে গ্যান্ডারি খাচ্ছিল, ওইখানে বাচ্চারা গ্যান্ডারি খাইতে আসছে। তো তারা দেখছে, দেখা ফেলাইছে। দেখা ফেলানোর পরেই ধরেন একজন দুইজন এরকম ভাবে মানুষজন জমা গেছে গা। তো তারপরে আর পারে নাই ওইটা পুড়তে, আরেকটা পুড়তে। আর ওই জায়গাটা, যে জায়গাটা ওই চোখ উঠানো হয়েছে, হাত পা কাটা হয়েছে, ওইখানে এত পরিমাণ রক্ত, সেটা বলার বাহিরে। রক্ত দেখলে হয়তো আপনারাও ঠিক থাকতে পারবেন না, এত রক্ত, ওই জায়গাটা একদম পুরা ভইরা গেছে রক্তে, এরকম অবস্থা হয়েছে। তো এখন সেই লোকটা আছে, ঢাকায় নিয়ে গেছে হসপিটালে, জানি না আল্লাহ পাক তাকে সুস্থ করবে কিনা, দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আর ওই মানুষটা যদি দুনিয়াতে বাইচাও থাকে, সুস্থ থাকে, তাহলে ধরেন যদি চোখ না থাকে, ওই মানুষটা দুনিয়াতে বাঁচার চেয়ে না বাঁচাই ভালো কিন্তু, আর যতটুকু আমরা জানি। কারণ চোখ হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে চোখ। এই চোখ দিয়ে আমরা এই দুনিয়া দেখি, চোখ দিয়ে আমরা সবকিছু দেখি, চোখ দিয়ে আমরা মানুষকে চিনি, এক জিনিস দেখি, খাইতে পারি। আমাকে সাপোজ, আমাকে যদি আপনি দুধের সাথে, আমাকে আপনি কি খাইতে দিলেন সেটা আমি চোখ দিয়ে দেখতে পারলাম না, বিষ মিশাইলেন না ভালো দিলেন না গান্দা পচা দিলেন সেটা দেখলাম না। চোখ মানুষের দরকার। তো বেশি কথা না বাড়াই, সেটা হচ্ছে যার চোখ উঠাই ফেলাইছে তাকে তো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, ঢাকায় নিয়ে গেছে। আর যারা উঠাইছে তাদের বাড়ি ঘর আছে, তো তাদের বাড়ি ঘর এলাকার যে পাবলিকরা আছে সেই পাবলিকরা হচ্ছে আগুন জ্বলাই দিছে সরাসরি। বাড়ি ঘরের যতগুলা ঘর ছিল বাড়িতে একদম সব ঘর দুয়ার পুড়া ফেলাইছে, আগুন দা জ্বলাই দিছে। তো এবার বুঝেন, হয়তো কোনো একটা লোভ ছিল, লোভ মানুষ বলতেই সবার লোভ থাকে, কিন্তু লোভ ছাড়া মানুষ নাই, কিন্তু এরকম লোভ করা তো ভালো না। কি থেকে কি হলো সেটা জানি না। এখন হচ্ছে বাড়িঘর পুইরা ফালানোর পরে হচ্ছে এই এলাকার যত মানুষজন আছে, মনে করেন আমাদের কাছের মানুষ, এলাকার মানুষ, দূরের মানুষ, সব মানুষ হচ্ছে আয়সা হচ্ছে ভিড় পড়ে গেছে ওই বাড়িঘর মানে দেখার জন্য, পোড়া বাড়িঘর। তো ওই পোড়া বাড়িঘর দেখে আসছি, সেগুলোর ভিডিওতে আছে, দেখেন। তারপরে বিস্তারিতগুলো আপনারা জানতে পারবেন যে আসলে কি থেকে কি হয়েছে এবং কি কি অবস্থা হয়েছে, সবকিছু এই ভিডিওতে আছে।
হ্যালো।
আল্লাহর গাড়ি যে জানে আল্লাহ জানে।
আয় আবার হালাই লই রাগ হয়ে গেছে। কত দূরে।
কি বাগানের বাগান বাবার, এর মধ্যে তো দিনে তো মানুষ ডর করে।
হ্যাঁ, ওই পোলান গ্যান্ডারি খাইতে আইছে বলে।
হ্যাঁ, গেন্ডার খেতে দেখছে কি একটা অবস্থা দেখ, দিন দুপুরে এই হ্যান্ড ডর করতেছে আমার। আর এনে মারা হালাই থেকে গেল কি কইতে পারতো না, খালি ঘুমরাইছে বলে আলাপ পাইছে, গামছা ঢুকাইছে বলে গলার ভিতরে।
রাস্তা খাইয়ে কত দূর বাবা,
কত গভীর জায়গায়, কত জঙ্গলের মধ্যে নিয়ে গেছে।
কত দূরে দূরে ঘটে এসব কাহিনী।
আমার চোখের সামনে ঘটলো।
শীতকালে বাড়ি ঘর তো কিছু করছে,
কি বাগান বাবা রে বাবা, আমি খালি এই জিনিসটা চিন্তা করতেছি, এর মধ্যে মানুষ দিন দুপুরে আমার ডর করতেছে, সত্যি কথা গো।
কয়জন করছে রে?
কে জানা চারজন বলে মানুষ, 2-4 হাজার মানুষ মনে হয় এখন আছে। কি রে, কিন্তু দিন তো একটা গেলে ডর করে।
এইসবগুলি দেখতে গেল।
বেশি না, কিন্তু মরে।
আপনি যদি খেপা যান গা, নামাই দিয়ে।
একজনের সমিতি দেখে সবার এটার ইয়াস করতেছে।
যান দেখে।
কান্ড তার মার পুরো অন্তর আগুন আছে। ফায়ার সার্ভিস এখন কি দিবে ফায়ার সার্ভিসে? এটা 10 কেজি। এই যে গ্যাস দুটা, তিনটা।
খালি খালি।
ঘরের ভিতরে এত মাল থাকবে, ঘরের ভিতরে তো মাল থাকবে। মানে না বলতে পারি।
মনে চলে কিন্তু।
হুম।